তাবরানী শরীফের হাদিস, হযরত আবু উমামা ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আফদালাল ইবাদ ইয়াউমাল কিয়ামাহ আল হাম্মাদুন। কিয়ামতের দিনে পৃথিবীর সমস্ত বান্দাদের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আল হাম্মাদুন, যারা আল্লাহ পাকের প্রশংসাকারী হয়ে যায়। সুবহানাল্লাহ। সবচেয়ে শ্রেষ্ঠ আফদালাল ইবাদ, বান্দাদের মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ হলো ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল হাম্মাদুনা, যারা আল্লাহ পাকের বেশি বেশি করে প্রশংসা করে। আচ্ছা, প্রশংসা কখন করা হয়? নেয়ামত প্রাপ্তির কারণেই তো প্রশংসা হয়, ঠিক না বেঠিক কথা বলেন? কেউ যদি চায় যে আমি আমার জীবনের প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমি প্রশংসা করব, এরকম ভাবে তার হাজার বছর চলে যাবে। আল্লাহ পাক তাকে যেই নেয়ামত দিয়ে ডুবিয়ে রেখেছেন, এই নেয়ামতের এক সুইয়ের আগা পরিমাণ পানি উঠলে যেমন হয়, তার হাজার বছর শুকরিয়া আল্লাহর নেয়ামতের কাছে তেমন। সুবহানাল্লাহ বলেন না? বলে টাকা নাই, পয়সা নাই, অভাবে আছে, এটা আছে, এ কথা বলার জন্য তো মুখ আছে, কথা বলে না। এই যে একটা কথা, অনুশোচনার বাক্যটা বলার জন্য তো আল্লাহ একটা জবান দিয়েছে, এটা কয়জনের আছে? কেউই তোমার নাই, তোমার আছে যিনি, তিনি কে? আল্লাহ। আমরা এটাই মনে করি যে আমাদের কেউ নাই, আউয়াল আখের, শুরু শেষ, গোপনে সংগোপনে, নিরালায় নির্জনে, পৃথিবীর কেউ নাই, যিনি আছেন তিনি কে? সব স্বার্থের পিছনে দৌড়ায়, কিন্তু আল্লাহ তাআলার কোনো স্বার্থ নাই। সব প্রাপ্তির পিছনে দৌড়ায়, আল্লাহ পাকের কোনো প্রাপ্তি নাই। সব চাওয়া পাওয়ার পিছনে দৌড়ায়, আল্লাহ পাকের কোনো কি নাই, চাওয়া পাওয়া নাই। এটা আল্লাহ পাকের দয়া, রহমত, অনুগ্রহ, অনুকম্পা। কোরআনুল কারীমে এটার সূচনা হয়েছে কিসের দ্বারা? কোরআনুল কারীমের সূচনা হয়েছে কিসের দ্বারা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন, আপনি এটা একটু মনোযোগের সাথে দেখেন, পৃথিবীতে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহ পাক দেয়। এজন্য পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক পূর্ণ কোরআন গাইডলাইনের সূচনা লগ্নে বলেছেন, বলো সমস্ত প্রশংসা আমার নেয়ামতের, পৃথিবীর জন্যে, মানুষের জন্যে, জিন ইনসানের জন্যে যা কিছু আছে সমস্ত নেয়ামতের পিছনে এক আল্লাহ পাকের লীলা খেলা ছাড়া কোনো লীলা খেলা আর চলে না। ঠিক না বেঠিক কথা বলেন? কোরআন শুরু হয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলো না সমস্ত প্রশংসা, আলহামদু সমস্ত প্রশংসা লিল্লাহি, ওই আল্লাহ পাকের জন্যে, রব্বিল আলামিন, যেটা যে গোটা জাহানের মনিব, যিনি গোটা বিশ্ব জাহানের পালন কর্তা, গোটা বিশ্ব জাহানের লালন কর্তা, আসমানের লালন কর্তা, জমিনের লালন কর্তা, পাহাড় সূর্যের লালন কর্তা, সব কিছুর একচ্ছত্র মালিকানা যার কুদরতি হাতে, তিনি কে? আর জোরে বলুন কে? আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আল্লাহ আমাদেরকে নিয়ামতে ডুবন্ত রেখেছেন। কিচ্ছু করতে পারি না, তবে আল্লাহকে ডাক দিতে পারি, আল্লাহ কি হয় তুমি তো দেখো, কি হচ্ছে আমার সাথে তুমি দেখো, আমাকে কি বলা হচ্ছে তুমি দেখো, আমার সাথে কি ব্যবহার করা হচ্ছে তুমি দেখো, তোমার কোরআনকে অসম্মান করা হয় এটা তুমি দেখো, নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করা হয় এটা তুমি দেখো, কোরআনের উপর কালিমা লেপন করা হয় এটাও তুমি দেখো। আমাদের কেউ না থাকলেও যিনি আছেন তিনি কে? আল্লাহ। এটার কৃতজ্ঞতা আদায় করে কি শেষ করা যাবে? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তাওরাত এটার সূচনা হয়েছে আলহামদুর দ্বারা, জাবুর এটার সূচনা হয়েছে আলহামদুর দ্বারা, একশত চার খানা সহিফা এগুলোর সূচনা হয়েছে কিসের দ্বারা? আলহামদুর দ্বারা। আল্লাহ আকবার। আল্লাহ পাক কি শানওয়ালা, কি মানওয়ালা আল্লাহ পাক।